হাই করো সবাই।
Welcome or welcome back to my channel. শুভ শারদীয়া সকলকে। আজ আমরা যাচ্ছি কলকাতার ইকো পার্কে।
আবার বলো।
যে যে বমি করবে তাদের ফ্রিতে ক্যারি ব্যাগ দেওয়া হবে।
ছি, কি গন্ধ করছে কলকাতার রাস্তা।
নিজের নিজের মিড ডে মিল ক্যারি ব্যাগে ভরে নেওয়া।
ছি, মানে বমিটা।
বমি তো বলা যাবে না, ওটা মিড ডে মিল।
আর গাইজ, আমি এটা কি দেখছি, তোমরা আমার চ্যানেলটা ভিজিট করছো, লাইক করছো, কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি। আর যারা আমার ইনস্টাগ্রাম আইডি চাইছিলে এখানে দিলাম, সেখানেও ফলো করে দাও। আর গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ইকো পার্কে। আর আব্বু আর মামা মিলে টিকিটটাও কেটে নিল, তারপর আমরা ঢুকে পড়লাম।
তাড়ি গায়ে এদিকে। মা তুমি বলবে আজকে আমরা কোথায় এসেছি? বলো। আজকে আমরা এসেছি ইকো পার্ক। আমি তারিখের বন্ধুকে পেয়েছি, সেটা হলো করোনা।
ইকো পার্কে ঢোকা মাত্রই আমরা সামনে দেখতে পেলাম ওয়ার্ল্ডের 7 ওয়ান্ডার্স, মানে 7টা আশ্চর্যজনক জিনিসের এখানে স্থাপত্য রেডি করা হয়েছে অ্যাজ আ মডেল। রাতের অন্ধকারে তেমন কিছুই ভালোভাবে বোঝা যাচ্ছিল না, চোখে দেখতে পাচ্ছিলাম বাট ক্যামেরাতে তোলাটা সম্ভব হচ্ছিল না। প্রথমে ঢুকেই দেখি এখানে ইজিপ্টের থিম, মানে ইজিপ্ট মানে তো বুঝতেই পারছো পুরো পিরামিড, দেন মিশরের পুরো থিমটাকেই ভালোভাবে এখানে দেখানো হয়েছে।
হ্যাঁ, আমার আব্বু আর আম্মা একা একা ছবি তুলতে ব্যস্ত। সন্ধ্যাবেলায় আসার কারণে তো ভিডিওর যা তা অবস্থা, কারণ লাইটিং খুঁজে খুঁজে বার করতে হচ্ছে ভালো শটের জন্য।
মিশরের মূর্তিগুলোর কি সুন্দর ডিটেলিং তোমরা এখানে দেখতেই পাচ্ছ।
ওয়াও, এখানে প্রতি 5 মিনিট অন্তর অন্তর একটা করে এয়ারপ্লেন দেখা যাচ্ছে, কি মজা।
তারপর আমরা দেখতে পেলাম জিসাস ক্রাইস্টের একটা বড় মূর্তি।
কিসে উঠবা? কিসে উঠবা? তাজমহলে উঠবা? ফেক তাজমহলে উঠবো এখন আমরা। সেটা কিনা দেখতে রিয়েলি লাগছে।
তারপর তো শুনলেই আমার মা বললো তাজমহলের দিকে যাবে। তারপর আমরা সবাই মিলে চলে এলাম তাজমহলে। তাজমহলটা দেখতে একদম রিয়েলি লাগছিল, যদিও বা একটা মডেল, রিয়েল না, তবুও কি সুন্দরভাবে ডিটেলিং কাজগুলো করা। খুব আফসোস হচ্ছিল যে আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই ভালোভাবে কোনো ফটো ভিডিও নিতে পারিনি, কিন্তু মজা ফাটিয়ে করেছি। তাজমহলের ঠিক অপোজিটে ছিল চীনের প্রাচীরের মডেল, সেখান থেকে তাজমহলটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
আমরা চীনের প্রাচীরে উঠেছিলাম, শুধু সিঁড়ি উঠতে নামতে।
গাইজ, আমি ভ্লগ করব, আমার ভ্লগে কিউট দেখে বাচ্চা পাবো না তা কি হয়। এখানে এসেও পেয়ে গেছিলাম কিউট দেখে পুচকুটা, যাকে দেখো তোমরা।
সাইকেল এখানে ভাড়া পাওয়া যাচ্ছে, কত যে নিচ্ছে আবার।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই নেবে, পার পার্সন কত করে নেবে বুঝলা?
ইকো পার্কে আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কিন্তু রাস্তা শেষ হয় না। বাপ রে বাপ, এই যে দেখো বেরোনোর রাস্তা।
যখন সিজনের সময় এই ধার দিয়েও ঢোকায় মানুষ।
হ্যাঁ, এই বাপি মামা আমরা এসেছিলাম তখন ওই দিক দিয়ে এসেছিলাম মনে করো।
আমরা তো ওই দিক দিয়ে।
হ্যাঁ, ওই দিকটা দিয়ে, যেদিকে মানে বড় গেট আছে। এখানে পেয়ে গেছি ইকো পার্কের পার্ক এলাকা, মানে হচ্ছে গিয়ে যেখানে বাচ্চারা খেলে।
তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদের থেকে বড়রাই এসে রেস্ট করছে।
আমরা আব্বুকে হারিয়ে ফেলেছিলাম, অবশেষে পাওয়া গেছে। আমরা দাঁড়িয়ে থেকে গেছি, আব্বু ট্রেনের ওদিকে ঘুরতে ঘুরতে চলে গেছে একা। আব্বু তুমি কার ভরসায় ওইদিকে একা একা চলে গেছিলে?
আমরা ভাবছি তোরা পিছু পিছু আসছিস।
তুমি তো ঘুরেও তাকাও না, তোমার মেম্বার গুলো কই?
ফোন তো আছে।
ফোন তো আছে।
এটা ছিল ইকো পার্কের রেন ফরেস্ট, মানে কাইন্ড অফ ম্যাপ, যেখানে সবকিছু ডিটেলস ভালোভাবে দেওয়া হয়েছে।
এটা আমরা ইকো পার্কের মধ্যে কোথায় এলাম? ডিয়ার পার্ক মনে হচ্ছে দেখে, আলাদা।
তানিশা তোর বন্ধু ওই দেখ।
ই মা, বন চিংড়ি বন্ধু, তোর বেস্ট ফ্রেন্ড ছিল,
বেস্ট ফ্রেন্ড তোর বেস্ট ফ্রেন্ড।
এই কার বেস্ট ফ্রেন্ড বলছিল?
আমার বেস্ট ফ্রেন্ড তোমার হাজবেন্ড।
এই না, শিম্পাঞ্জিটা।
শিম্প্যাঞ্জি আর হাতির সাথে মস্ত আস্তে ফটো তোলার পর আমরা চলে এসেছিলাম এই এরিয়াটাতে রেস্ট করতে, যেটা ছিল খুবই সুন্দর।
সবাই মিলে
বাইরে বেরিয়ে যে কি খাবে আনিশা?
চ চ চ
কোথায় যাবি? কত বড় চিপস রে, ও মাই গড, 60 টাকা দাম নিল।
60 টাকা দাম নিল। তোদেরকে দেবো না, একটা একটা করে পাবি।
এই এই মেয়ে দেখি দে
Many, many minutes later.
কি দে, কিন্তু এই জায়গাটাই আমি খুঁজছিলাম। লাস্ট টাইম এসেছিলাম তখন কি দারুণ।
এইরকম মনোরম পরিবেশে 1 ঘন্টা কেন 2-3 ঘন্টা আরামসে বসে কাটানো যায়। খুব সুন্দর বাতাসও বইছিল।
এই এখন বাজে রাত্রি 8:30, ইকো পার্কের লাস্ট টাইম এটাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বন্ধ হয়ে যায়। তো ইকো পার্ক এত ফাঁকা, আমি তো জীবনে দুইবারই এসেছি, একবার এসেছিলাম 16-তে, এটা 2024।
ওই শোন, এখানে আমাদের কটা স্মৃতি করে রেখে যা, এখানে আমাদের কটা স্মৃতি করে রেখে যা, আবার কত বছর পরে আসবো। আবার এখন কত 2024 তো, দেখবি আবার 2030-এ 34, তখন আনিশা বাচ্চা কাচ্চা নিয়ে আসবে।
হ্যাঁ 2034, 10 বছর পর যদি
শোন না শোন না শোন না, সুমায়াদির বাচ্চা কাচ্চার বিয়ে হয়ে আবার তাদের মনে হয় একটা বাচ্চা হয়ে যাবে।
কিচ্ছু হবে না গাইস, কিচ্ছু হবে না, আমি আমি একাই থেকে যাবো। আমি বহুত আনলাকি, ভালোবাসে না আমাকে কেউ সত্যি। যাই হোক
আমি তো বাসি, চিল চিল আমি বাসি।
যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কি বলবো, তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করবো বাইরে।
তো এবার আমি মাসির কাছে যাবো।
আজকের ব্লগটা এতটাই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। টাটা।